কাজ করলাম। তারপর সবসময় মন ছোট পাতিলেবুর গাছটা তো মরে গিয়েছে।
অন্যদিকে নিচে এসে দ্রুত হাঁটে। এখন হয়েছে টিচার, তো দায়িত্ব আরও বেড়ে গিয়েছে, এই আর কি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। সুন্দর একটি সকাল, চারিদিকে একদম নিরিবিলি। চলে আসলাম ছাদে। ঘরে ছিলাম কিছুক্ষণ, টুকটাক কিছু বাসি ঘরের কাজ করলাম, তারপর সবসময়ের মতো ছাদে চলে আসলাম। ইদানিং কিন্তু চাইলেও প্রতিদিন ছাদে সকালবেলা আসতে পারি না, যেহেতু বৃষ্টি ভেজা সকাল হয়। তো আজকে একটু সুযোগ পেলাম, গতকাল রাতে বা গতকাল বৃষ্টি কম পড়েছে, ছাদটা একটু শুকিয়েছে, ভাবলাম একটু হাঁটাহাঁটি করে যাই। তো একটা লম্বা সময় ধরে বৃষ্টি পড়ছে এখানে, দেখা যায় কি এই রোদ সাথে সাথে বৃষ্টি, রোদ তো বলতে গেলে খুব কমই পাওয়া যাচ্ছে, আর উঠলেও রোদের তেজটা তেমন একটা নেই। তো যা হোক, গত ভিডিওতে দেখেছেন অনেকগুলো আলু শাক তুলে নিয়েছি। তো এখনও অনেক আলু শাক হয়ে আছে, ভাবলাম আজকে আরও কিছু তুলে ফেলবো। আসলে শাকগুলো যে রান্না করে খাওয়ার জন্য তুলবো তা কিন্তু না, এগুলো পরিষ্কার করে নিচ্ছি জায়গাগুলো, এখানে নতুন বীজ রোপণ করব, আর বৃষ্টির কারণে বীজ রোপণ করতে পারছি না। এই যে ছাদের অবস্থা ভীষণ রকমের খারাপ, কদম ফুলের রেণু ঝরে পড়ে পুরো ছাদটা নোংরা হয়ে আছে। তো কিছু করার নেই, প্রতিদিন পরিষ্কার করলেও দেখা যাচ্ছে প্রতিদিনই পড়তে থাকে পাতা আর রেণু। আর অন্যদিকে বৃষ্টি তো আছে, বৃষ্টির কারণে ছাদটাও একটু স্যাঁতস্যাঁতে হয়ে থাকে আর কি। বেশি বৃষ্টি পড়লেও জ্বালা, আবার বেশি গরম থাকলেও জ্বালা, কি করা যায় বলেন তো। তো এই তো চারদিকটা দেখছিলাম, দেখা যায় কি দুই তিন দিন পর যদি ছাদে আসা হয় কোনো কারণে একটু দেরি করে, তাহলে গাছ গাছালি সব কিছু কেমন যেন একটু অচেনা অচেনা, একটু বড় বড় লাগে। তবে হ্যাঁ, বৃষ্টি পড়লে গাছের সবুজটা দেখতে ভালো লাগে, সব ধুলবালি ধুয়ে যায়, একদম পরিষ্কার হয়ে যায়, সবুজটা আরও চকচকা সবুজ লাগে, দেখতে খুব ভালো লাগে। আসলে শীত, বৃষ্টি, গরম, ঠান্ডা, বাতাস সব কিছুরই একটা আলাদা সৌন্দর্য থাকে। আমাদের দেশের প্রকৃতি সবসময় কিন্তু সুন্দর। তো চারপাশটা দেখছিলাম, এখনও রাস্তাঘাটে মানুষজন খুব কম, এখানে অনেক থানকুনি পাতা হয়েছে, কিন্তু বসে লম্বা সময় ধরে তোলার আলসিতে তোলা হচ্ছে না, এগুলো একসময় তুলে নিতে হবে। এগুলোর ভর্তা কিন্তু খুবই মজা, আর পাঁচন রান্না করলে সেখানে দিলে আরও ভালো। পাঁচন বলতে আমাদের চট্টগ্রামের ভাষায় পাঁচন বলে, এটা পাঁচ মিশালি সবজি দিয়ে মিক্স করে যে পাতলা ঝোলে একটা সবজি রান্না হয় বিভিন্ন ধরনের ডাল দিয়ে, সেখানের উপর দিলে এটা খুবই টেস্ট লাগে। যদিও বা আমার ঘরে রান্না হয় না, এগুলো একজনের জন্য রান্না করলে আসলে করা হয় না। দেখা যায় এক রকমের দুই রকমের সবজি একটা দুইটা করে মিক্স করে দিলে কিন্তু অনেকগুলো সবজি হয়ে যায়।
তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এদিকে লেবু গাছের গোড়ায় আসলাম। এই লেবু গাছটা দেখলে খুব আফসোস লাগে। এখানে দুইটা লেবু গাছ ছিল, একটা বড় লেবু, একটা পাতি লেবুর গাছ। এত বেশি লেবু ধরতো মাশাআল্লাহ। আর এখন ছোট পাতি লেবুর গাছটা তো মরেই গিয়েছে, আর বড় লেবুর গাছটাতে লেবু ধরা খুবই কমে গিয়েছে, বলতে গেলে ধরাই না এখন। তারপর লেবুর সাইজ ছোট হয়ে গিয়েছে, ওই যে যত্ন করা হয় না, তো সেজন্য অবহেলা এই অবস্থা। এখান থেকে এই সেম লেবু গাছ থেকে আমার বড় আপা কলপ করে লেবুর ঢাল দিয়েছিলাম আপাকে। সেই লেবু গাছে থোকায় থোকায় লেবু ধরে মাশাআল্লাহ, সাইজও খুব সুন্দর, প্রচুর লেবু ধরে, কিন্তু আপা যত্ন করতে পারে তাই লেবু ধরে। আর সেম গাছ কিন্তু আমারটাতে ধরে না। তবে এই লেবুটা যখন হলদে কালার হয়ে যায়, খোসার কালারটা, তখন প্রচুর রস হয়। আমি দেখছিলাম এই লেবু পাতা মাছে দিলে খুব সুন্দর স্মেল হয়। তো এদিকে একটু ফুলগুলো ধরে দেখছিলাম, সুন্দর লাগছিল। এই ফুলটা না অদ্ভুত, অপরাজিতা সম্ভবত নাম। তো এটার কালার মাঝে মাঝে মনে হয় বেগুনি গাঢ়, মাঝে মাঝে মনে হয় নীল। সরাসরি দেখলে নীল মনে হয়, আর ছবিতে সবসময় বেগুনি ওঠে। আমার একটা এমন শাড়ি আছে যেটা আমার আম্মার শাড়ি, আম্মা নেই কিন্তু আম্মার স্মৃতি রয়ে গিয়েছে। সেই শাড়িটা সরাসরি দেখলে নীল মনে হয় আর ছবিতে বেগুনি ওঠে, ঠিক এই অপরাজিতা ফুলের কালার, কাতান শাড়ি। তো এদিকে আর কিছু বীজ রোপণ করেছিলাম, মিষ্টি মিষ্টি লাউ শাকের বীজ। তো কিছু কিছু চারা উঠেছে, জানি না বৃষ্টির জন্য ওগুলো বাঁচবে কিনা। তো এই তো কচি কচি হলদে হলদে পাতা। অন্যদিকে নিচে এসে দ্রুত হাতে আমি নাস্তাটা নিয়ে নিলাম, দোকানের কেনা নাস্তা সবসময়ের মতো। এখন তো এটা আমার প্রতিদিনকার রুটিন হয়ে গিয়েছে, মাঝে মাঝে একটু চেষ্টা করি আর পারি না, কারণ হাতের ব্যথায় অবস্থা খারাপ। এত টেস্ট, এত ডাক্তার, কিছুতে ফল হচ্ছে না। দেখা যাক কতটুকু যায় এই বিষয়টা। অন্যদিকে আলিফের জন্য দ্রুত হাতে একটু ঝাল করে টিফিন তৈরি করে দিলাম, ও তো কোচিংয়ে ছুটবে। তো আগে ছিল স্টুডেন্ট, এখন হয়েছে টিচার, তো দায়িত্ব আরও বেড়ে গিয়েছে এই আর কি। তো এখন অন্যদিকে টুকটাক বাসি করে কাজ সেরে নিয়েছি, কাপড় পাউডারে ভিজতে দিয়েছি, ঘর ঝাড়ু, হালকা একটু ঘর মোছা, ফার্নিচার মোছা, কী নেই কাজ বলেন তো, পার্কিং ঝাড়ু দেওয়া, জুতা গুছানো, অনেক কাজ, ধোয়া ফেলা, অনেক কিছু। সব কিছু বাদ দিয়ে এখন টুকটাক কিছু সেরেছি, কিছু বাচ্চারা করে দিয়েছে এই আর কি। আসলে সামনে এসএসসি পরীক্ষা আজানের, তো আজান তো তেমন একটা সময় দিতে পারে না, তবে যতটুকু পারে চেষ্টা করে। তো আয়াত তো টুনোমুনো আছে, কাজ করে দেয়, আবার কাজ বাড়িয়েও দেয়, টুনু টুনু সারাক্ষণ কথা বলতে থাকে। তবে ওরও তো পরীক্ষা বারো তারিখ থেকে পরীক্ষা বলতে আজকে বয়স দিচ্ছি, আজকে থেকে ওর পরীক্ষা শুরু। তো এদিকে আমি কড়িগুলো ভেজে নিচ্ছি, এগুলো দিয়ে যখন কড়ইগুলো ভাজা হবে তারপর কড়ই দিয়ে লাড়ু বানাবো, বাচ্চারা খুব পছন্দ করে। অন্যদিকে লটকন ফলটা আয়াতের খুবই পছন্দ, তো এগুলো আজকে ওকে ছুলে দিতে হবে। তার আগে ও বললো যে একটু আমাকে ছবি তুলে নাও, একটু ভিডিও করো। ও এতটা শখ করে না ভিডিওতে আসতে, তো বলছিলাম আমাকে সুন্দর করে দাঁড় করিয়ে দাও, কিভাবে ভিডিও করব। ওকে আমি দাঁড় করিয়ে দিচ্ছিলাম। এই তো এদিকে কিছু মশলা তৈরি করব, গরম মশলা, এগুলোর সব জিনিসগুলো নিয়ে নিচ্ছি। এগুলো ভালো করে ধুয়ে শুকানো আছে, এবার এগুলোকে একটু টেলে নিয়ে তারপর ঠান্ডা করে ব্লেন্ড করে নেবো আর কি, যেভাবে মশলা তৈরি করে। তো যা হোক, যারা শুরু থেকে আমার ভিডিওটা দেখছেন, ছোটো একটা লাইক দিতে বলে আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি ছোটো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের ছোটো একটা লাইক আমার ভিডিওটাকে আপনাদের মতো অসংখ্য ভাইয়েদের কাছে পৌঁছে, আপু ভাইয়েদের কাছে পৌঁছে দিবে। যেমন এই মুহূর্তে হঠাৎ করে উড়াল দিয়ে আমাকে পৌঁছে দিয়েছে আমার বড় আপার শ্বশুর বাড়িতে। হঠাৎ করে শর্ট নোটিশে বড় আপার ঘরে চলে আসলাম, ছোট্ট একটা দরকার ছিল, সব কিছু মিলিয়ে ইচ্ছা তো ছিলই আসার, আমার একদম আসা হয় না, এত কাছে থাকার পরেও না আসলে সময় পাই না। তো উড়াল দিয়ে চলে আসলাম, আয়াতকে নিয়ে শুধু এসেছি, আলিফ আজানকে আনতে পারিনি। বললাম না আজানের স্কুল চলছে, আর আলিফ তো সেই সকালে যায় আসে রাতে। তো যেই আসলাম, আপা দ্রুত হাতে যতটুকু পেরেছে ভাতের আয়োজন করেছে, টেবিলে সামান্য কিছু দিয়েছি, আরও কিছু রান্না হচ্ছিল বা গরম হচ্ছিল, এনেই যাচ্ছিল। কারণ টেবিল ভর্তি যত কিছুই করুক না কেন বোনের জন্য বোন, তারপরও মনে হয় যেন কম। এমনই আসলে খাইয়েও বলে মন ভরে না, ওদের ইচ্ছে করে যেন আমাকে খাইয়ে একেবারে কি না জানি খাওয়াই, এমনই বোনের জন্য বোনের কদরটা থাকে সবসময়, মন থেকে টান। ছোট বোন বলে কথা, বড় বোনদের আদর তো থাকবেই। তো অন্যদিকে আপার ছাদ বাগানে মাশাল্লাহ মাশাল্লাহ, আপনাকেও মাশাল্লাহ বলতে ভুলবেন না, এত সুন্দর আম ধরেছে, এমন গোল গোল আম কারো কাছে ধরতে আমি প্রথমবার দেখেছি। তো দুলাভাইগুলো কেটে নিচ্ছে, আহারে আমার দুলাভাই। আমি এই দুলাভাইয়ের কথা অনেক ভিডিওতে অনেকবার বলেছি, টুকটাক আপনাদের সাথে শেয়ার করেছি। আপন ভেবে আপনাদেরকে একটা আবদার করি, সবাই আমার দুলাভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার দুলাভাইয়ের শারীরিক সব কষ্ট শান্তি করে দেয়, আর আমার দুলাভাইকে দীর্ঘ নেক হায়াত দান করে। আসলে মায়া করার, ভালোবাসা দেওয়ার মতো মানুষ পৃথিবীতে দিন দিন কমে যাচ্ছে। এমন একজন অসম্ভব ভালো মানুষ আমার দুলাভাই। আমাদের তো ছোটোবেলায় বাবাকে হারিয়েছি, মানে বড় ভাই বা বাবার মতো যে একটা স্নেহ করা, সেটা পেয়েছি আমি দুলাভাইয়ের কাছ থেকে। এটা বলে শেষ করা যাবে না কতটা স্নেহ করে। তো যা হোক, আসলে এদিকে দুলাভাই গাছ থেকে আম ছিঁড়ে নিচ্ছিল, আর এদিকে ভিডিও করে নেওয়া হচ্ছিল। এই তো ভিডিও করার কারণে আম খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু সুন্দর স্মৃতিটা রয়ে গিয়েছে।
আপার ঘর থেকে আসার সময় বেকারিতে নেমেছিলাম, সেখানে দেখলাম একদম টাটকা মিষ্টি বানিয়ে এই মাত্র বেকারিতে ঢুকালো, এত সুন্দর লাগছিল দেখতে। এক বললো নিয়ে নিতে, তো নিয়ে নিলাম অল্প একটু মিষ্টি, আর পাশাপাশি নিমকি তো নিলাম, যেহেতু আমি আজকে রাতে চটপটি রান্না করব সেটা আমার খেয়ালে আছে। তো ওরা চটপটি দিয়ে নিমকি খেতে খুব পছন্দ করে। আর আলিফ যেহেতু বাহিরে থাকে, ঘরের খাবার তো তেমন একটা খেতে পারে না, তো
ও চটপটিটা খুবই পছন্দ করে। ও কোচিং থেকে আসার পরে চটপটিটা বেড়ে নিচ্ছে। এটা একেবারে রাতের খাবার, এটা নিমকি আর সালাদ দিয়ে খাওয়া হবে। তো যারা শুরু থেকে আমার ভিডিও দেখেছেন বা আগামী ভিডিও দেখতে চান, আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা চাইলে এখনই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা all button bell button click করে দিতে পারেন। এতে করে পরবর্তীতে আমি যে কোনো নতুন রেসিপি বা ব্লগ ভিডিও দিলে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, অবসর সময় দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে আমার এই আজাইরা বকর বকর হজম করেছেন এতক্ষণ, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এতটুকুর মধ্যে চটপটি খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।